আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মধ্যে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ অনেকদিন যাবত আমি ভিডিও দিতে পারতেছি না, কারণ অনেক ব্যস্ততার মাঝে। যেরকম ব্যস্ততা, আমি ডিউটি যাই, ডিউটি থেকে আইসি ঘুম, এরকম ঘুম চাপের পাই, খালি ঘুমের চালায় চলতে পারি না, তার জন্য আমার ভিডিও দিতে পারতেছিলাম না। তো আজকে আমার ঘুম ভেঙে গেল, তাই ভাবলাম যে একটি মাছ রান্না করব। তো পাশাপাশি ভিডিওটি আপনারা দেখতে পারেন, কারণ আমি কীভাবে মাছ রান্না করি তোমরাও দেখতে পারো। And let's go.
যাক, যেহেতু মাছটা আমার ফ্রিজে ছিল, তার জন্য ফ্রিজ থেকে আমি নামালাম। নামানোর পর দেখি ফ্রিজের অনেক শক্ত হয়ে আছে, অনেক টাইট হয়ে আছে। যাক, কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তো আপাতত কিছুক্ষণ ভিজুক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। মাছ যেহেতু ওদিক দিয়ে ভিজতেছে, তো আমি এই ফাঁক দিয়ে ভাবলাম যে বাকি যে কাজগুলো আছে এগুলো আমি এগিয়ে যাই। তো আমার কাগজটা আমি বিছিয়ে প্রথম তো আমার পেঁয়াজ মরিচ যেগুলো আছে সবগুলো আস্তে আস্তে চলাইতে শুরু করলাম। এভাবে আমার কাজ এগোতে আছে। তো বাকি কাজগুলো আস্তে আস্তে এভাবেই চলতেছিল। তো প্রায় আমার পেঁয়াজ মরিচ প্রায় শেষের কাছাকাছি চলে এসেছে। তো ভাবলাম যে এখানেই আমার মাছগুলো যেগুলো ভিজিয়েছিলাম এই মাছগুলো নিয়ে আসি। তো আস্তে মাছগুলো নিয়ে এসেছি। আসার পর মাছগুলো আচ্ছা ভালোভাবে ক্লিন করলাম। ক্লিন দেখতেছেন আপনারা যে আস্তে আস্তে ক্লিন করতেছিলাম। তো আমরা এখন পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ছুলে ফেলেছি। তো আমরা এখন কুচি কুচি করব, তারপর আমরা গ্রাইন্ডার মেশিন দিয়ে কাজ করব। তো দেখেন আমাদের মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, আমাদের মাছ ক্লিন হয়ে গেছে, তারপর আমাদের আদাও ক্লিন হয়ে গেছে। তো আমরা এখন আমাদের ছোটো একটা গ্রাইন্ডার মেশিন আছে, তো আমরা এটাকে সব কিছু একবারে মশলা করে ফেলবো। তো এই আমার এতটুকু আপডেট হয়েছে, তো তোমরা পরবর্তীতে বাকিগুলো দেখো। পুরুষ মানুষ তো যেভাবে কাজ আগায় এভাবে আগাতে হয় আমাদেরকে। তো আমাদের গ্রাইন্ডার মেশিন আছে, তাই আমরা সবগুলো পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সবগুলো একবারে গ্রাইন্ডার মাইরা সব কিছু ফাঁকি ফাঁকি করে লইতেছি, যেন আমাদের জন্য সুবিধা হয় বা আমার রান্নাটা যেন একটু সুস্বাদু হয়। এরকমভাবেই আমার কাজ চলতেছিল। আমার আদা রসুন হয়ে গেছে, তো আমরা এখন এই আদা রসুন হয়ে গেছে, দেখেন কত ফ্রেশ, কিংবা পেঁয়াজগুলো কত ফ্রেশ করে লেছি গ্রাইন্ডার মেশিন দিয়ে সব কিছু ফ্রেশ করে। তো আমি এখন আমার রান্না বসিয়ে দেবো। তো দেখেন আমার রান্না বসিয়ে দিলাম। প্রথমেই আমি মাছগুলোকে ফ্রাই করে নিতেছিলাম। ফ্রাই করতে করতে এরকমভাবে আমার চলছিল। তো 10-15 মিনিট রাখার পর আমাদের মাছের কালারটা অন্যরকম হয়ে যায়, এই যে এরকম হয়ে গেছে। তারপর আমার রান্না এইভাবেই চলতেছিল। মাশাআল্লাহ, রান্না অনেক মজা হয়েছিল। তো কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে কালার হয়েছিল। তো আমার সব কিছু এখন পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আমি ঢেলে দিতেছি একসাথে। সব কিছু তো আমাদের মিক্স করতে হবে। প্রথমে আদা রসুন সব কিছু মিক্স করতে হবে, করার পর মাছগুলো উপরে ঢালে দেবো। তো তোমরাও দেখো।
হলুদ মরিচ আদা রসুন যাই লাগে সব কিছুই আমি দিয়ে দিতেছি। তো এরকমভাবে দিতে দিতে আমার
বয়সটা শখের, অভাবটা।
তো এরকমভাবে এখন আমি আমার মাছ, হলুদ, রসুন, মশলা সব কিছুই আস্তে আস্তে ডালা দেবো। তো আমার রান্নাটি কেমন হয়েছে সকলেই জানাবেন। আর এই রান্না করতে গিয়ে অনেক শরীরের ঘাম অনেক পড়ে গেছে, কারণ এই রান্না করতে অনেক ঘাম পড়তেছে। মানুষ যে মায়েরা রান্না করে তারা ছেলেরা কখনোই বুঝতে পারে না। তো আজকে তো রান্না করলাম তাই বুঝলাম, দেখেন ঘামতে ঘামতে অনেক খারাপ লাগে। এই দেখেন আমার রান্না প্রায় ফুটে গেছে। তো এরকমভাবে চলতেছিল। তো মাছগুলো আমি এখন উপরে ঢেলে দেব। আর আমি মাছ এরকম হবে আমি জীবনেও ভাবতে পারি নাই। আমার মাছের রান্না অনেক ভালো হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। আর দেখেন আমার মাছের প্রায় রান্না শেষ। আর আমি মাছ যে রাঁধছি প্রায় হোটেলে যেরকম হয়, আমরা হোটেল থেকে কিনে খাইতে গেলে যেরকম হয় প্রায় সেরকমই হয়েছে। তো যাই হোক, আমার রান্না প্রায় শেষ। তো আশা করি সকলেই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আমিও ভালো থাকবো। তো আপনাদের সাথে আবার কোনো একটি ভিডিওর সাথে দেখা হবে। আর দেখেন মাছ দিয়ে আমি কি খাই, মাছ দিয়ে রুটির সাথে মিশিয়ে আমি খাবো এই রুটি। তো আশা করি সকলেই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো থাকবো। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।